আর সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিতের 2 নম্বর কাজের এখানে সমাধান দেওয়ার চেষ্টা করা হচ্ছে। 2 নম্বর কাজটি হচ্ছে যে পরিমাপের দক্ষতা বাড়ায়। এখানে নির্দেশনা ছিল কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেককে নিজ নিজ খাতায় উত্তরগুলো লিখতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তাহলে আমরা এটার জন্য উত্তরে দেখব যে প্রথমে কাজের পদক্ষেপগুলো আমরা এখানে অনুসরণ করার কথা বলা হচ্ছে। আমরা এখানে অনুসরণ করব। পদক্ষেপগুলো হচ্ছে 1, পরিকল্পনা, উপকরণ সংগ্রহ। মডেল তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন কাগজ, কাঁচি, স্কেল, পেন্সিল, আটা ইত্যাদি সংগ্রহ করা। তারপরে 2 নম্বরে বলা হচ্ছে ডিজাইন, কাগজে ঘনকের জন্য সমান আকারের 6টি বর্গাকার চিহ্নিত করি। তারপরে কাজের অনুসরণের ধাপ 3, কাটা ও সংযুক্ত করা, বর্গাকার 6টি অংশ কেটে নিয়ে ঘনক আকারে সংযুক্ত করা। তারপরে 4 নম্বর কাজ বলা হচ্ছে যে পরীক্ষা ও পর্যালোচনা, মডেলটি সঠিকভাবে তৈরি হয়েছে কিনা তা পর্যালোচনা করা এবং প্রয়োজনে সংশোধন করা দরকার। এরপরে তোমাদের 2 নম্বর যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির বলা হচ্ছে যে তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা এটার জন্য চলে যাব 2 নম্বর পেজে। 2 নম্বর প্রশ্নের উত্তরের জন্য 2 নম্বর পেজে চলে যাব। বলতেছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তাহলে এটির জন্য উত্তর হচ্ছে তৈরিকৃত মডেলটির আকৃতি হচ্ছে ঘনক আকৃতি, এটা হচ্ছে তার উত্তর। এরপরে প্রশ্ন করা হচ্ছে যে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে তৈরিকৃত মডেলটির আয়তন হচ্ছে আয়তন ভি সমান সমান এ কিউ, তার মানে একটি দৈর্ঘ্য ধরা হয়েছে এ, তাহলে 3 বাহুর গুণফল হচ্ছে আয়তন। এবং বলা হচ্ছিল যে ক্ষেত্রফল কত হবে, তাহলে ক্ষেত্রফল এ মানে এরিয়া, এরিয়া হলো দুটি বাহুর স্কোয়ার, এ স্কোয়ার। এরপরে তোমাদের 3 নম্বর প্রশ্নটি করা হচ্ছে যে মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তা আমরা বলতেছি হ্যাঁ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, কারণ একটি ঘনকে 6টি তলের ক্ষেত্রফল সমান এবং প্রতিটির ক্ষেত্রফল বলা হচ্ছে এ স্কোয়ার হওয়া সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হবে 6 গুণন এ স্কোয়ার। এবারে তোমাদের পরবর্তী প্রশ্নটি বলা হচ্ছে যে 4 নম্বর কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। আমরা ধরে নিচ্ছিলাম যে টেবিলটির এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 ইঞ্চি, তাহলে টেবিলটির ক্ষেত্রফল হবে এরিয়া অফ টেবিল 5 গুণন 5 সমান সমান 25 বর্গ ইঞ্চি। আর তারপরে আমাদের বলা হয়েছিল যে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তখন আমরা এখানে পাচ্ছিলাম এ স্কোয়ার। এখানে যদি আমরা 5 ইঞ্চি আর 5 ইঞ্চি নেই, এটা ছিল ঘনকের ক্ষেত্রে আমরা নিয়েছিলাম 3 করে, তাহলে সেক্ষেত্রে আমাদের এখন চলে যেতে হবে পরের প্রশ্নটিতে সেটা বলা হচ্ছে সাশ্রয়ী হয় এখানে যে টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলের সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করো। তাহলে এখানে শতকরা প্রকাশ করলে আমরা এই ঘনকের ক্ষেত্রফল আর টেবিলের ক্ষেত্রফল, ঘনকের ক্ষেত্রফল টেবিলের ক্ষেত্রফল হলো 25 আর ঘনকের হলো 9, তাহলে এই দুইটার অনুপাত আমরা করব, তাহলে আমাদের অনুপাত হবে 2.78। এরপরে 5 নম্বর যে প্রশ্নটি ছিল তোমাদের শতকরায় প্রকাশ, তো আমরা এখন শতকরা যদি প্রকাশ করি তাহলে ধরতেছি যে টেবিলের উচ্চতা এখানে 2 ইঞ্চি, তোমরা ওখানে 5 ইঞ্চি ধরতে পারবে। তাহলে টেবিলের পৃষ্ঠতল হবে 2 গুণন 5 গুণন 5, তারপরে 4 গুণন 5 গুণন 2, তারপরে হলো 2 গুণন, মানে এটা সমান সমান হচ্ছে 25 এত, তাহলে 50 যোগ 40 সমান সমান 90 বর্গ ইঞ্চি। তাহলে টেবিলের সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এরপরে ঘনকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল 6a square, 6 গুণন এ স্কোয়ার, তাহলে এখানে 9 গুণন 6, তাহলে হচ্ছে 54 বর্গ ইঞ্চি। তাহলে শতকরা হিসাবে তাহলে ঘনকের পৃষ্ঠতল ভাগ হলো টেবিলের পৃষ্ঠতল গুণন 100, তাহলে 54 ভাগ 90 সমান সমান 60%, 60%। অতএব ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল টেবিলের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের 60%। এই হলো তোমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে।